শিবু মার্কেট থেকে ভাই ব্রাদাররা চলে এসে পড়লো friendly match খেলতে। friendly match আমরা কখনো না বলি না, টুর্নামেন্ট কম থাকার কারণে এখন friendly match খেলতেছি বেশি। আপনারাও চাইলে আমাদের সাথে friendly match খেলতে পারেন। তাই এই ভিডিওতে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন আপনারা খেলবেন নাকি। আজকের friendly match খেলাটা কেমন ছিল সব থাকছে এই ভিডিওতে। তো চলেন আজকের ব্লগটা শুরু করি। আর সবাই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না।
Tsamina, mina, zangalewa, 'cause
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর নতুন একটা ব্লগ নিয়ে চলে এসে পড়লাম আবার। দেখতে দেখতে আমরা 60 নাম্বার ব্লগের ভিতরে চলে এসে পড়লাম। কয়েকদিন যাবো শরীরের অবস্থা অনেক খারাপ, তার কারণে ভিডিও দিতে পারি নাই। এখনো শরীরের অবস্থা অনেক খারাপ, সবাই আমার জন্য দোয়া করবে তোমরা। আজকে আমাদের মাঠে আমাদের ভাই ব্রাদাররা চলে এসে পড়তেছে friendly match খেলার জন্য। তোমরাও চাইলে আমাদের সাথে friendly match খেলতে পারো। তার জন্য এই ভিডিওতে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবে অবশ্যই। আমি জানি অনেকেই কমেন্ট করবা, কিন্তু সবার সাথে তো খেলা সম্ভব না, আস্তে আস্তে সবার সাথে খেলার চেষ্টা করবো। এই যে আমার সাথে রোমানকে দেখতে পারতেছেন, ওদের সাথে কিন্তু আমাদের খেলা। এখন আমাদের মাঠে ছোট ভাইদের খেলা চলতেছে, ওরাও নাকি আজকে friendly match খেলা নিছে। আমাদের এলাকায় ছোট বড় সবাই মিলিয়ে কিন্তু ফুটবল খেলায় ব্যস্ত থাকে অনেক। এক কথায় আমরা ফুটবল লাভার, ছোট বড় সবাই। আপনারাও আপনাদের ছোট ভাইদের জন্য নতুন নতুন অনুষ্ঠান করবেন, ফুটবল খেলার আয়োজন করবেন, দেখবেন ওরা আপনাদেরকে আরো ভালোবাসতে শুরু করবে। মধ্যবিত্ত ছেলেদের কখনো পরিবার থেকে সাপোর্ট করে না, তার জন্য আপনারা অবশ্যই করবেন। আজকে ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর যারা এখনো লাইক কমেন্ট শেয়ার করে দেননি তাড়াতাড়ি করে ফেলুন। অনেকেই কমেন্ট বক্সে জানান যে ভাই পরিবার থেকে সাপোর্ট পাই না ফুটবলে। পরিবার থেকে কখনোই সাপোর্ট পাবেন না, কারণ কোনো পরিবারই চায় না যে তার সন্তান ব্যথা পাক। আর ফুটবল খেলতে গেলে ব্যথা লাগবে, এটা স্বাভাবিক। পরিবার থেকে সাপোর্ট দেখ আর না দেখ, কিন্তু ভালোবাসতে হবে ফুটবলকে। তাই বেশি বেশি ভালোবাসবেন ফুটবলকে আর বেশি বেশি ফুটবল খেলবেন। কিন্তু সবসময় নিজের শরীরকে লক্ষ্য রাখবেন যে কোনো ব্যথা না পাই। একটা ইনজুরি সারা জীবনের জন্য কান্না। তো এখন আমরা রেডি হয়ে যাচ্ছি খেলার জন্য। এখন আমি একটা মোজা পরে ফেললাম। এই মোজাটা নাকি অনেকে খুঁজতেছেন ভাই, এগুলো নর্মালি সব দোকানেই পাওয়া যায়, 30 টাকা করে পরে। এই মোজাটা পরলে পায়ের তালুটা ছিলে না, আর পায়ের ব্যালেন্স রাখতেও অনেক সুবিধা হয়। আশেপাশে যদি কোথাও ফুটবল টুর্নামেন্ট সাথে সেটা কিন্তু আপনারা কমেন্ট বক্সে আমাকে দিয়ে ফেলবেন, আর ইনবক্সে যদি পারেন ইনবক্সে দিয়ে দিবেন। নিজেদের টুর্নামেন্ট খেলি না অনেকদিন হয়ে গেছে, মিস করতেছি অনেক নিজেদের টুর্নামেন্টকে। আমাদের টিমের খেলাগুলো অনেকদিন যাবত আপনারা দেখেন না, কে কে মিস করতেছেন আমাদের টিমের খেলাগুলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর অবশ্যই এখন যারা লাইক কমেন্ট শেয়ার করে দেন তাড়াতাড়ি করে ফেলুন। আমার মতো যারা গোলকিপার খেলেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দিবেন, কারণ আমি গোলকিপার গুলোকে দেখতে চাই আজকে। অবশেষে আমি রেডি টেডি হয়ে এখন মাঠের দিকে নামতেছি। প্রতিবারের মতো আজকেও friendly ম্যাচের ভিতরে আমি গোলকিপার তেমন খেলবো না, friendly ম্যাচে উপরে খেলে ফুটবল খেলা শিখতেছি। আমাদের মাঠের ভিতরে এখন হাতের বারে খেলা হয়, তার কারণে এখন পায়ের বার নাই। এখন আমরা পায়ের বারের জন্য একটা বাঁশ লাগিয়ে ফেললাম। আমাদের মাঠে হাত বারের টুর্নামেন্ট ছাড়ার কারণে আমাদের এখন পায়ের বারকিটা নাই। আমিও ভাবতেছি হাতের বারের গোলকিপার দাঁড়াবো, কেমন হবে সেটা কিন্তু আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। হাতের বারের গোলকিপার তেমন খেলি না, কিন্তু চেষ্টা করবো যে ভালো খেলার, তার কারণে প্র্যাকটিস করতে হবে। ইনশাআল্লাহ প্র্যাকটিস করা শুরু করবো হাতের বারে। বাই the way আজকের ক্যামেরাম্যান কিন্তু আসিফ আবার। এখন দুই দলই রেডি হইতেছে, আমরা একটু পরে নামা শুরু করব। দেখা যাবে আজকে friendly ম্যাচের ভিতরে কে জিতে। এখন সবাই মিলে একটা সুন্দর একটা ছবি তুলে ফেললাম। অবশেষে খেলাটা শুরু হয়ে গেল। তো চলেন আমরা পুরো খেলাটা দেখে এসে। আর আজকে কিন্তু আমাদের টিমে ছোট ভাই দুইটা খেলতেছে, কারণ হাসান দোকান থেকে উঠতে পারে নাই। হামিমের শরীর খারাপ থাকার কারণে হামিমও খেলতে পারবে না।
You're on the front line, everyone's watching. You know it's on, we're getting closer, this isn't over.
শুরুতে ফার্স্ট চান্সে কিন্তু আমি একটা গোল মিস করি, সেটা কিন্তু অনেক উপর দিয়ে গেছিল আমার পায়ের। রাতুলে সুন্দর একটা পাস দিয়েছিল, যদি একটু নিচ দিয়ে হইতো তাহলে আরেকটু সুন্দর হইতো। যা হয়েছে যাজ্ঞা সামনের দিকে আজ্ঞা। এখন কিন্তু আবার খেলা শুরু হয়ে গেছে। তো চলেন পুরো খেলাটা দেখি।
Yeah, Tsamina, mina, zangalewa, 'cause this is Africa. Tsamina, Eh, eh, waka waka, eh, yeah. Samina, mina, zangalewa. This one's for Africa. Listen me, oh God, this is our motto. Your time to shine, don't wait in line, vamos por todo. People are raising their expectations. Go on and feed 'em, this is your moment, no hesitation. Today's your day, I feel it. You pave the way, believe it. You get down, get up, oh, oh. If you get down, get up, eh, yeah. Samina, mina, zangalewa, 'cause this is Africa. Samina, mina, eh, eh, waka, waka, eh, yeah. Samina, mina, zangalewa, oh, now, ah, ah. Biggie, biggie, mama, one A to Z. Aski sitara chole, biggie, biggie, mama, from east to west. Bachi waka waka ma eh eh, waka waka ma eh eh. And this is summer this one's for Africa. This one's for Africa.
অবশেষে আমাদের একটা গোল হয়ে গেল। ওদের গোল ওরা নিজেরাই কিন্তু দিছে। বাই the আজকে কিন্তু ওদের গোলকিপার অনেক ভালো খেলতেছে, অনেকগুলো বল সেভ করছে। friendly match খেলা যেহেতু সেহেতু কিন্তু আমরা হাফ টাইম খেলি নি, একেবারে ফুল টাইম খেলতেছি। তো চলেন আমরা বাকি খেলাগুলো একটু দেখে আসি এক নজর।
Biggie, biggie, mama, one A to Z. Aski sitara chole, biggie, biggie, mama, from east to west. Bachi waka waka ma eh eh, waka waka ma eh eh. And this is summer this one's for Africa. This one's for Africa.
অবশেষে কিন্তু আমাদের আরেকটা গোল হয়ে যায়। এখন আমাদের স্কোর 2, ওদের স্কোর 0। দেখতে দেখতে কিন্তু খেলাটা শেষের দিকে চলে এসে পড়ি আমরা। আজকের খেলাটা কেমন লাগছে আপনাদের কাছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আপনারা যদি friendly match খেলতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন আপনারা। ইনশাআল্লাহ সবার সাথে friendly match খেলার ট্রাই করবো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।